স্বাগত জানিয়ে শুরু করছি নতুন একটা ভিডিও। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও সবাই ভীষণ ভালো আছি। তো আমরা তারাপীঠ পৌঁছেই একটা হোটেল খুঁজে নিলাম। তো খুব বেশি দেরি হয়নি হোটেলটা খুঁজতে, খুব তাড়াতাড়ি খুঁজে পেয়ে গেছি একদম মন্দিরের সামনে। তো আমরা রুমে গিয়েই যে যার মতো সে তার ফ্রেশ হয়ে গেলাম, ফ্রেশ হয়ে বেরিয়ে পড়লাম পুজো দেওয়ার জন্য। আর তখন সেই ভিডিওটা আমি করতে পারিনি যে হোটেল খোঁজাখুঁজির সময়। তো একেবারে আমরা পুজো দেওয়া মানে পুজো দেবো বলে যে বেরিয়েছি, রেডি হয়েই তোমাদের সাথে দেখা হলো। তো পাপানের প্রচণ্ড ঘুম পেয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ, কিন্তু ও গাড়িতে ভালোই ঘুমিয়েছে, কিন্তু কেন জানি না ওর আবার ঘুম পেয়ে গেছে। তো এইখানটা দাঁড়িয়ে আমরা সবাই মিলে কথা বলছিলাম।
আমরা যেই হোটেলে উঠেছি ওই হোটেলের যে মালিক তিনি আমাদেরকে বললেন যে আমাদের একটা দোকান আছে, তোমরা চাইলে ওই দোকান থেকে প্রসাদ নিতে পারো। তো সেই জন্যে আমরা সেই দোকানেই গেলাম। আর এই যে ওখানকার পুরোহিত বসে আছেন, উনি আমাদের সবার নাম লিখছেন কার কার। তো নামগুলো বলার সময় পাপান আমার কোলে ছিল, তখন আমি ওর ছবি তুলতে গেলাম।
পুজো হবে।
তো ও হঠাৎ করেই অবাক হয়ে গেল যে ক্যামেরাতে মাম্মাও লাল পড়েছে, আমিও লাল পড়েছি। তাই ও হঠাৎ করেই চমকে গিয়ে ওর নিজের জামাটা দেখছে। তো যাই হোক, আমরা নাম টাম লিখে এগিয়ে গেলাম, আর কিছু পুজো দেওয়ার জন্য যা যা লাগে সেগুলো সব কিছু নিয়ে চলে গেলাম। তো দেখো সেদিন ভিড় হয়েছে খালি, দেখো আমি যে মায়ের মন্দিরটা ভালো করে ভিডিও করে তোমাদের দেখাবো, তো ভিড় হয়েছে খালি দেখো, মানে ছুটির দিন, মানে ছুটির দিন বলেই মনে হয় এতটা ভিড় হয়েছে। আর ছুটির দিন বলে না, এই পুরোহিতও বললেন যে এগুলো সবই নাকি মায়ের লীলা। আর যে মানে শনিবার মঙ্গলবার এই দুদিন খুব ভিড় হয়, তো সেই দুদিন একটাও লোক ছিল না। তো আমরা যেদিন গেলাম এই দিন হচ্ছে রবিবার, আজকে মানে এই দিনটা হচ্ছে রবিবার, রবিবার দিন এত ভিড়, তাই বলছে মায়ের হয়তো সবই লীলা।
তো আমরা প্রথমে বলেছিলাম লাইন দিয়ে যে ভেতরে ঢুকে পুজো দেব, কিন্তু লাইন এত ছিল তার জন্য আমরা ভেতরে ঢুকে আর পুজো দিতে পারলাম না। মাকে বাইরে থেকেই উঁকি ঝুঁকি মেরে পুজো দিয়ে চলে আসতে হলো। তো যাই হোক, ওইখানে দাঁড়িয়ে এবার ঠাকুরমশাই আমাদের সবার হাতে ফুল দিয়ে দিয়েছিলেন, আর ওইখান থেকেই মন্ত্র বলে আমরা পুষ্পাঞ্জলিটা দিয়ে দিলাম। তো যাই হোক, দেখো ওই যে সামনের দিকে যে বাঁশ দুটো বাঁধা আছে, ওর উপর দিয়ে সবাই উঁকি মেরে মাকে দর্শন করছে। তো আমিও গিয়েছিলাম ওইখান থেকে উঁকি মেরে দেখার জন্য। তো অনেকটা উঁচুতে ছিল, তো সেই জন্য বাসে উঠতে প্রচুর সমস্যা হয়েছিল, সেই জন্য খুব ভালো করে আমি দেখতে পেলাম না, তার জন্য মনটা খুব খারাপ হয়ে গিয়েছিল। তো যাই হোক, কিছু করার নেই, এত ভিড়ে কিভাবেই বা দেখবো। দেখো সেইখান দিয়ে সবাই উঠে উঠে দেখছে ওই বাসের ওপর। তো পাপানের প্রচণ্ড ঘুম এসে গিয়েছিল, আর আমাদেরও পুজো দেওয়া হয়ে গেছে। ঠাকুরমশাই বললেন দাঁড়াও আমি এগুলো নিয়ে আসছি, আর তোমরা হচ্ছে ধূপ দিয়ে দেবে। তো আমাদের হাতে ধূপ দিয়ে দিয়েছিলেন ঠাকুরমশাই। তো আমরা এই ধূপটা ঘাটের ধারে গিয়েছিলাম, জ্বালিয়ে দিয়েছি। আর ঘাটের ধারে এই যে এইখানটা দেখছো, আগে এইখানে এসে ঘাটে নামা যেত, আর পুকুরের জল নষ্ট হওয়ার কারণে এইখানটা মানে বাঁধ দিয়ে দিয়েছে, মানে চারিদিকে বেঁধে দিয়েছে আর কি। আর পুকুরে আর নামতেই দেয় না। আর ওপরটা এরকম ধূপদানি রেখেছে, তো চারিদিকে ধূপ দেখিয়ে এইখানে ধূপটা রেখে দিতে হয়।
তো এরপর আমরা চলে গেলাম একটা খাবার দোকানে। তো সেখানে আমরা খাবার অর্ডার দিয়ে দিয়েছি। আর আমরা যেহেতু ধোসা অর্ডার দিয়েছি আমাদের দেরি হচ্ছে। আর বরমশাই দিয়েছিল কচুরি, ওর সঙ্গে সঙ্গে পেয়ে গেছে, তাই ও আমাকে খেতে খেতে দেখাচ্ছে। তো দেখো ওটা খাওয়া হয়ে যেতে এসে আমারটা থেকেও একটু নিচ্ছে। তো আমরা এবার খেয়ে নিই, খেয়ে গিয়ে হোটেলে ঢুকবো। আর তখন সঙ্গে সঙ্গে হোটেলে গিয়ে আমরা ঘুমিয়ে পড়েছিলাম সবাই মিলে, আর কোথাও যেতে পারিনি। তারপর একেবারে দুপুরবেলা বেরিয়েছিলাম ভাত খাওয়ার জন্য, তো আমরা ভাতটাও খেয়ে নিলাম। যেহেতু পুজো দিয়েছিলাম তাই সারাদিনটা নিরামিষই খেলাম। আর দুপুরেও দেখো এরকম আলু পোস্ত, ডাল, বাঁধাকপির তরকারি, চিপস, চাটনি এই সমস্ত কিছুই খেলাম। খাওয়ার পর একটু আইসক্রিম আইসক্রিম মনটা করছিল, আইসক্রিম কোল্ড ড্রিঙ্কস সবাই মিলে একটু খেয়ে নিলাম। আর এত গরম ছিল ওই দিন, প্রচণ্ড পরিমাণে গরম ছিল।
আর খাওয়ার আগে যেহেতু পাপান একটু ঘুমিয়ে পড়েছিল তাই ওকে একটু ফ্রেশ লাগছে। আর দেখো ও চেঞ্জ করেছিল না, আর আমি চেঞ্জ করে নিয়েছিলাম, ও এসেই ঘুমিয়ে পড়েছিল। আর ও সেই জন্য ওকে নিয়ে একটু বাইরেটাই বসেছিলাম। আর ওর বাবাই এখনও আইসক্রিমটা ফেলতেই পারছে না। আর একটু বসে বসে বাইরেটা দেখছিলাম, ওকে আকাশটা দেখাচ্ছিলাম। তারপর বিকালের দিকে ওরা সবাই চলে গেল, ওরা মানে মা, তারপর যেই দাদাটা আরে চলে গিয়েছিল। আর আমার কপাল দেখো, এখানে এসেও আমাকে বাসনগুলো ধুতে হচ্ছে। যেহেতু পাপানের জন্য রান্না করতে হয়েছে আমাকে, সেই জন্য পাপানের জন্য বাসন কটাও নিয়ে এসেছি, সেইগুলোই ধুতে হয়েছে। আর দুপুরবেলা ওরা সবাই, দুপুরে বলবো না, বিকালের দিকে সবাই মিলে ওরা সাইট সিন দেখতে গিয়েছিল। আমি আর যেতে পারলাম না, পাপান ঘুমিয়ে পড়েছিল। আমি আর পাপান না যাওয়ায় ওর বাবাইও গেল না, ওর বাবাইও ঘুমিয়েই থাকলো, কারণ যেহেতু গাড়ি চালিয়ে এসেছে ওর একটা এক্সট্রাই জার্নি হয়েছে। তো যাই হোক, সন্ধ্যেবেলার দিকে একটু বেরোবো মার্কেটে। আর ওরা যে সাইট সিনগুলো দেখে এসেছে, তো আমি তোমাদের ওই ছবিগুলো এতে দিয়ে দেবো, মানে শর্টে দিয়ে দেবো আর কি। আর খুব সুন্দর সুন্দর জায়গা হয়েছে তারাপীঠে সাইট সিনের জন্য। আর
তারাপীঠ থেকেই তার মানে টোটো ভাড়া করলে টোটো করে ওরা সারাদিন তোমাকে সব সাইট সিনগুলো দেখিয়ে দেবে। তো আমি যেতে পারিনি, আমার ব্যাড লাক। তো আবার নেক্সট ইয়ার যদি কখনো হয় বা নেক্সট মানে কোনো সময় যদি আমি আবার যেতে পারি, তো তখন আবার ওই সাইট সিনগুলো দেখতে যাব।
তো এখন পাপান যেহেতু ছোট আমি যেতে পারলাম না। আর হ্যাঁ, শ্মশানেও আমি যেতে পারিনি, তারাপীঠ শ্মশান ওখানের বিখ্যাত। আমি আগে অনেকবার গেছি কিন্তু এইবারে আর যেতে পারলাম না। আর যাই হোক, তো সন্ধ্যাবেলা একটু বেরোলাম। আর বড়মশাই গাড়ির জন্য পুজো দিয়েছিল, তো গাড়িকে একটু ভালো করে সিঁদুর টিঁদুর লাগিয়ে দিল আর কি। তো এরপর সবাই মিলে বেরোলাম। আর দাদারও সাইড সিন দেখে চলে এসেছে। আর দাদা মজা করবার জন্য বৌদি ভাইয়ের ব্যাগটা বইছে, তো সেটা নিয়ে আমরা সবাই হাসাহাসি করলাম। আর ওই যে ফুচকা দোকানটা দেখলে, ফুচকা খাওয়ার খুব মন করছিল বলে দাঁড়িয়েছিলাম, কিন্তু আলুটা একদম পচা ছিল, একদম বাজে ছিল, সেই জন্য দুটো খেয়েই ফেলে দিয়েছি, বেশি খেতে পারিনি। আর দেখো সন্ধ্যাবেলা মার্কেট কত জমজমাট।
কিছু টুকিটাকি জিনিস নিয়েছিলাম। তো দেখো তোমরা ভিডিওটা, আশা করছি তোমাদের ভিডিওটি ভালো লাগবে। তো এরপর ঘুরতে ঘুরতে হঠাৎ করেই একজন ফোন করলো, মানে বড়মশাইয়ের একটা বন্ধু, যে তোরা যেহেতু তারাপীঠে গেছিস আর ওর ওর দোকান আর কি, ওর দোকান আর ওর মেয়ের নামে একটা পুজো দিয়ে দেওয়ার জন্য। তো আমরা আবার মন্দিরে গেলাম, গিয়ে ওদের নামে পুজো দিয়ে দিলাম। আর সন্ধেবেলা ওই একই রকম ভিড় ছিল, তাই সন্ধেবেলাও আর ভেতরে ঢুকতে পারলাম না। তো যাই হোক, পুজো টুজো দিয়ে এসে কিছু কেনাকাটি ছিল করে তারপরে রাতের খাবার খেয়ে নিলাম। এরকম মিক্স ভেজ খেয়েছি আর রুটি খেয়েছি।
আর বড়মশাই খেয়েছিল ভাত। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর চ্যানেলটি subscribe করে আমার পাশে থেকো। আর যারা করেছো তাদেরকে অনেক ধন্যবাদ। টাটা।